আসসালামু আলাইকুম। রমজান মাসের চলে আসলেই প্রতি বছরের নেই আমরা কয়েকজন মিলে অসহায়দের সাহায্য করতে চলে যাই কামরাঙ্গীরচরের এলাকায়। সেখানে কিছু প্রতিবন্ধী ও অসহায় পরিবার রয়েছে, তাদের মাঝে কিছু খাবার বিতরণ করা হয়। সেজন্য এবারও করা, এবার একটু বড় করে করার চেষ্টায় আমরা একসাথে স্বপ্নের সিঁড়ি, হাত বাড়িয়ে দেওয়া ফাউন্ডেশন ও মা ও শিশু সংস্থা একসাথে কাজ করছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। আসলে এরকম ভালো কাজে সবাই এগিয়ে আসলে আমাদের অসহায় মানুষগুলো অনেক সুবিধা পেত। এখানে অনেক আইটেম দেওয়া হয়েছে, সেমাই, চিনি, লবণ, মুড়ি, আলু, পেঁয়াজ, প্রায় নয় দশটি আইটেম। সেটাই একসঙ্গে প্যাকেট করে ঢুকে অসহায় মানুষের সাথে বিলিয়ে দিব। বিলিয়ে দেওয়ার মধ্যেই মানুষের প্রকৃত সুখ থাকা উচিত। বিশেষ করে রমজান মাসে এটা অন্যরকম অনুভূতি। অনেক লোক এসেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যাদের কার্ড দেওয়া হয়েছে, কার্ড দেওয়ার মাধ্যমে এদের বিতরণ করা হবে। এদের সবাইকে আগের থেকে কার্ড দেওয়া হয়েছে, বাছাই করে যাদের নিডি প্রতিবন্ধী তাদের কার্ড দেওয়া হয়েছে। এই কাজগুলো সালমাপা করে তারপর আমরা বিতরণ করব। এই মুরব্বী মানুষ কিছু আমরা সাথে নিয়ে এদের বিতরণ করার কাজে আমরা চলে আসছি। আসলে মানুষের কাজ করার মধ্যে প্রকৃত সুখ বা প্রকৃত আনন্দ পাওয়া উচিত।
বসেন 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 এখানে, পিছনে যান, পিছনে যান, পিছনে যান, পিছনে যান। যে নিছেন চুপচাপ বসে থাকেন। হ্যাঁ, কাটতেছি, কাটতেছি। ওখানে গিয়ে একটু কষ্ট করে তাকাও। পিছনে যান, একজন একজন করে নিবেন, সবাই আছে তো, কথা বুঝতেছেন না? সবাই জায়গা আছে তো, পিছনে যান, পিছনে যান।
হেঁটে ধরো, হেঁটে ধরো, এই পাশে ধরো, এই পাশে দেখেন একজন।
তারা আমাকে দিয়ে যাবেন।
ভালো কাজে মানুষের পাশে আসলে সুযোগ থাকা সত্ত্বেও অনেকে থাকতে চায় না। তা আমরা এই কয়েকটা সংগঠন একসঙ্গে যখন কাজ করি তখন আমাদের চিন্তাভাবনাই থাকে আমরা কি করে মানুষকে খুশি করতে পারি, কার কি সমস্যা সেই সমাধানের চেষ্টা। সেই প্রয়াসেই প্রতি বছরের ন্যায় আমরা এই আয়োজনটা করি, চেষ্টা করি তাদের মুখে হাসি ফোটানোর জন্য, তারা অন্তত কয়েক বেলা যেন একটু ভালো মন্দ খেতে পারে। তা এরকম ভালো কাজে আপনাদের এগিয়ে আসতে হবে এবং আপনারা সহায়তা করবেন, তাহলেই সম্ভব হবে এই অসহায় পরিবারের পাশে থেকে কাজ করার জন্য। প্রায় আমরা অর্ধশতাধিকের পরিবারের মতো পরিবারকে আমরা এই সাহায্য দিয়েছি। আমাদের সাথে সবসময় মা ও শিশু সংস্থা স্বপ্নের সিঁড়ি কাজ করে, আর হাত বাড়িয়ে দাও ফাউন্ডেশন সবসময় এসব কাজে এগিয়ে থাকে। তা ধন্যবাদ জানাই স্বপ্নের সিঁড়ি ও মা ও শিশু সংস্থাকে, এরকম পাশে কাজে থাকবেন। এরকম প্রতিবন্ধী দেখে আসলে খুব নিডি এরা, না দেখলে বোঝা যাবে না।
সবাই কেমন লাগছে? ভালো লাগছে?
এভাবে আমরা তাদের পাশে কাজ করে যাব।
সবাই দোয়া করবেন, হ্যাঁ, সবসময় আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি।
মানুষের খুশি করার মধ্যে প্রকৃত সুখ।
মা ও শিশু সংস্থা, হাত বাড়িয়ে দাও, স্বপ্নের সিঁড়ি, হ্যাঁ, সবাই দোয়া করবেন।
দেখুন এদের কার কেউ কারো বাসায় কাজ করে, কেউ ভিক্ষা করে, কেউ প্রতিবন্ধী, কারো পা নাই, কারো হাত নাই, এসব দেখে আমরা দিয়েছি। তা আমরা চেষ্টা করি সবসময় এরকম বাছাই করে দেওয়ার জন্য, বিভিন্ন কাজ করে। আসলে আমাদের আগ্রহ আছে, কিন্তু আমাদের সামর্থ্যটা কম। এই কম সামর্থ্যটাকেই কীভাবে কাজে লাগা যায় সেই চেষ্টায় আমরা সবসময় থাকি। আমাদের কাজে আপনারা সবসময় এগিয়ে আসবেন, দোয়া করবেন যেন আমরা মানুষের পাশে থাকতে পারি, আর আপনারাও আমাদের এসব কাজে সহায়তার জন্য চেষ্টা করবেন। সালমা আপাকে ধন্যবাদ সুন্দর পরিকল্পনা ও আয়োজন করার জন্য। এর জন্য সালমা আপাকে আবার ধন্যবাদ দেই এবং এরকম ভালো কাজে উনি আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন। যারা পেয়েছে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনি প্রকৃত সুখ বা আনন্দ খুঁজে পাবেন। এই সুখটা আসলে অন্যরকম সুখ, এটাই বলবো। হৃদয়ের গভীর থেকে এদের জন্য দোয়া ভালোবাসা থাকলো। আল্লাহ আমাদের এই দান বা যারা আমাদের কাজে সবসময় সহযোগিতা করে তাদেরকে দোয়া রাখবেন, তাদের এই দানকে কবুল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত এখন বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।